নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে ইন্ডিয়ার একটি market leading power generation company discuss করব, যে কোম্পানির বর্তমান পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি রয়েছে আঠেরো হাজার একশো পঞ্চাশ মেগাওয়াট, যেটা নেক্সট পাঁচ বছরের পরে দু হাজার বত্রিশ পর্যন্ত এই আঠেরো হাজার একশো পঞ্চাশ মেগাওয়াট থেকে একচল্লিশ হাজার প্লাস মেগাওয়াটের কোম্পানির পাওয়ার জেনারেশনের টার্গেট রাখছে। এবং এত বড় এক্সপেনশনের পরে কোম্পানির শেয়ার প্রাইস যদিও লাস্ট ছ থেকে সাত মাসের মধ্যে অলরেডি সিক্সটি পার্সেন্টের আশেপাশে আপসাইডে চলে গেছে এবং এই কোম্পানিটার লোয়ার লেভেলে আমি আপনার সাথে ডিসকাসও করেছিলাম এবং আমার পোর্টফোলিওতে স্টকটি এখনো পর্যন্ত রয়েছে। তো এই লেভেলে এই কোম্পানির যেহেতু নেক্সট পাঁচ বছরে বিশাল বড় এক্সপেনশন প্ল্যান রয়েছে, এই লেভেলে কোনো ধরনের ফ্রেশ অ্যালোকেশনের অপরচুনিটি এখনো বেঁচে আছে কিনা, বা যারা লোয়ার লেভেলে নিয়েছে তাদের কি এত বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের পরে মার্কেট যেহেতু মিক্স ম্যাচ কন্ডিশনে রয়েছে, এখান থেকে প্রফিট বুকিং করে কি অন্য কোনো কোম্পানিতে নিয়ে যাওয়া উচিত, নাকি এ কোম্পানিতে এখনো অ্যাভারেজ করা বা পিরামিড করার অপরচুনিটি রয়েছে, কারেন্ট ভ্যালুয়েশন এবং ভবিষ্যতের কোম্পানির কি টার্গেট রয়েছে এবং কোম্পানিটা কেন আমাদের পোর্টফোলিওতে ভবিষ্যতের জন্য লং রানে রাখা উচিত, সেই পয়েন্টসগুলো আমি আপনার সাথে এক এক করে কোম্পানির টোটাল বিজনেস মডেল, কোম্পানির টোটাল ক্যাপেক্স প্ল্যান এবং কোম্পানিটার ভেতরে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেই সমস্ত পয়েন্টসগুলো আপনার সাথে কভার করার চেষ্টা করব। তবে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব কোম্পানি আমার নিজের পোর্টফোলিওতে আমি ওন করি, যে কারণে আমার ডিসিশন কিছুটা হলেও বায়াসড হতে পারে, কারণ আমার পছন্দ হয়েছে বলেই কিন্তু কোম্পানিটা আমি পারচেস করেছি। জরুরি নয় যে আমার পোর্টফোলিওতে আছে মানে আপনিও শেয়ারটি পারচেস করবেন। এই ভিডিওটিকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। পুরো অ্যানালাইসিস আমি প্রেজেন্ট করবো যে কেন আমার মতে কোম্পানিটা বেটার পজিশনে রয়েছে এবং ভবিষ্যৎ আরও বেটার হতে পারে, তার লজিকগুলো আমি আপনার সাথে কভার করব। অবশ্যই নিজে এন্ট্রি অথবা এক্সিট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। আর যদি চ্যানেলের মেম্বারশিপ এখনো না নিয়ে থাকেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে পারবেন এবং তার সাথে প্রত্যেক মাসের একটি করে লাইভ অ্যারেঞ্জমেন্ট করা হয়, যেখানে আপনার মনে যত ডাউট রয়েছে সেই প্রত্যেকটা ডাউট আপনি আমার সাথে ফেস টু ফেস ক্লিয়ার করতে পারবেন। মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আপনি এখানে সাপোর্ট পাবেন। তো চলুন, যে কোম্পানিটা ডিসকাস করছি কোম্পানির অ্যানালাইসিস প্রেজেন্টের জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি, যদি এ কোম্পানির ভবিষ্যৎ বা ইন্ডিয়ার টোটাল পাওয়ার সেক্টরটাই বা এনার্জি সেক্টরটাই কেন গ্রোথ করবে তার পিছনে কিছু লজিক আমি দিই, তাহলে বর্তমানে ইন্ডিয়া একটা ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রির লিস্টে রয়েছে এবং সব থেকে টপ গ্রোয়িং কান্ট্রি, যেখানে টপ দশখানা হাই গ্রোথ কান্ট্রি বা ডেভেলপ কান্ট্রির সাথে যদি আপনি তুলনা করেন, যাদের জিডিপি একটা ভালো পজিশনে রয়েছে, সেই হিসেবে India six point seven percent overall ওয়ার্ল্ডের সব থেকে টপ গ্রোয়িং করছে।
আর ইকোনমি যখন গ্রোথ করছে তাহলে per capita income source growth হবে, যে কারণে পাওয়ারের ডিমান্ড কিন্তু কন্টিনিউ বাড়বে। কারণ আপনার যদি ইনকাম বাড়ে আপনার ঘরে এসি আসবে, আপনার যদি ইনকাম বাড়ে আপনি ল্যাপটপ কিনবেন, আপনার ইনকাম বাড়লে আপনি ওয়াশিং মেশিন কিনবেন, এই সমস্ত প্রোডাক্টের ডিমান্ড বাড়বে এবং যে কারণে পাওয়ারের ডিমান্ডও বাড়বে, বিশেষ করে কনজামশন বুস্ট করবে। আর যদি আপনি বর্তমানে লার্জার কনজিউমার বেস হিসেবে দেখেন তাহলে দু হাজার পঁচিশে বিলিয়ন হিসেবে যদি আপনি দেখেন তাহলে টপ টেন কান্ট্রির মধ্যে যদি আপনি দেখেন যাদের পপুলেশন সব থেকে হাইয়েস্ট, সেই হিসেবে ইন্ডিয়া এক নম্বর পজিশনে রয়েছে। তো ফাস্টেস্ট গ্রোয়িং স্টেজেও রয়েছে এবং পপুলেশনের দিক থেকেও সব থেকে highest one point four six billion. তো ডেফিনেটলি পাওয়ারের ডিমান্ড ভবিষ্যতে বাড়তে চলেছে। নেক্সট পয়েন্টে এই কোম্পানিটা স্পেসিফিক কেন সিলেকশন করা হয়েছে, দেখুন ইন্ডিয়াতে এ কোম্পানি যেহেতু লিডিং পজিশন হোল্ড করে এবং গ্লোবালের এগেনস্টে যদি আপনি আজকে ইন্ডিয়ার পাওয়ার কনজামশন দেখেন তাহলে পার অ্যানাম পাওয়ার কনজামশন যেখানে গ্লোবালের অ্যাভারেজ রয়েছে, এখানে লেফট সাইডে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট এইট মেগাওয়াট, সেখান থেকে ইন্ডিয়ার বর্তমানে কত রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মেগাওয়াট। তো ডেফিনেটলি এটা কিন্তু অনেক ডাউন রয়েছে, ওয়ান থার্ড গ্লোবাল অ্যাভারেজের তুলনায় one third, actually three point eight megawatt megawatt per hour কিন্তু, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু ইন্ডিয়া গ্লোবালের এগেনস্টে ওয়ান থার্ড পজিশনে রয়েছে। তো ডেফিনেটলি পাওয়ারের ডিমান্ড কিন্তু ভবিষ্যতে অ্যাভারেজ বাড়বে, কারণ গ্লোবাল যখন আরো হাই রয়েছে, ইন্ডিয়া যখন গ্রোথ করবে পাওয়ারের ডিমান্ড বাড়বে। আর যদি আপনি বর্তমানে গ্রোয়িং অপরচুনিটি হিসেবে দেখেন তাহলে আন্ডার পেনিট্রেশন এয়ার ট্রাভেলস, যেটা ভবিষ্যতে পাওয়ারের ডিমান্ড কি ইনক্রিজ করবে, এবং লজিস্টিক কস্ট যদি আপনি দেখেন বর্তমানে ইন্ডিয়ার লজিস্টিক কস্ট রয়েছে থার্টিন পার্সেন্ট, যেটা ইউএস এর লজিস্টিক কস্ট রয়েছে এইট পার্সেন্ট। তাহলে লজিস্টিক কস্ট ডাউনে আনার জন্য ইভির উপর ফোকাসে যাবে, আর ইলেকট্রিক ভেহিকেল যত গ্রোথ করবে পাওয়ারের ডিমান্ড কিন্তু তত বাড়বে। নেক্সট পয়েন্টে যদি আমি স্পেসিফিক এই কোম্পানিটা ডিসকাস করি, যে কোম্পানি আজকে ডিসকাস করছি আদানি পাওয়ার, আদানি পাওয়ারের যদি আপনি কিছু স্পেসিফিক পয়েন্টস দেখেন, সবার প্রথমে ইন্ডিয়ার ইলেকট্রিসিটি সেক্টরে যদি আমি সিম্পল একটা পয়েন্টস দেখাই তাহলে eleven percent C A G R installed capacity দু হাজার পঁয়ত্রিশ দু হাজার বত্রিশ পর্যন্ত গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে, যেখানে ওয়ান থাউজেন্ড গিগাওয়াট পর্যন্ত এফওয়াই টোয়েন্টি থার্ড পর্যন্ত ইনস্টল টোটাল ইনস্টলড ক্যাপাসিটি যাওয়ার টার্গেট রাখছে। আর ইলেভেন পার্সেন্ট যদি ইন্ডাস্ট্রি গ্রোথের আউটলুক থাকে এবং কোম্পানি যদি বড় ক্যাপেক্স করছে তাহলে বুঝতে পারছেন যে কোম্পানি কতটা আউটলুক রাখা যেতে পারে। এবং যদি ইনভেস্টমেন্ট অপরচুনিটি হিসেবে দেখা যায় তাহলে five hundred five hundred billion U S dollar plus F Y twenty F Y thirty two পর্যন্ত ইনভেস্টমেন্ট অপরচুনিটি ইন্ডিয়াতে রয়েছে। তো ডেফিনেটলি আমার মনে হয় সিএজিআর হিসেবে একটা বড় লেভেলের গ্রোথের আউটলুক কোম্পানির মধ্যে রয়েছে। আর যখন ইন্ডিয়ার পাওয়ার ডিমান্ড যদি আপনি পিক ডিমান্ডে আসেন, তাহলে এফওয়াই টোয়েন্টি ফাইভের পিক ডিমান্ড যদি আপনি দেখেন, যেটা দুশো উনপঞ্চাশ গিগাওয়াট, আর এটা তিনশো অষ্টআশি গিগাওয়াট এফওয়াই থার্টি টু পর্যন্ত যাওয়ার পিক ডিমান্ড থাকতে পারে। তো ডেফিনেটলি ডিমান্ডও রয়েছে এবং কোম্পানিও তার ক্যাপেক্স কন্টিনিউয়াসলি করছে। আর এই স্পেসিফিক আদানি পাওয়ার যদি আমি ইনভেস্টমেন্ট প্ল্যান বলি, তাহলে twenty two billion U S dollar plus F Y thirty two পর্যন্ত কোম্পানির ইনভেস্টমেন্ট প্ল্যান রয়েছে। আরও পয়েন্টস আমি আপনাদের দেখাবো আজকের দিনে, যে পয়েন্টসটা ভিডিওর ফার্স্ট পার্টে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম। বর্তমানে যদি আপনি আদানি পাওয়ারের স্পেসিফিক শুধু আদানি পাওয়ার কোম্পানিটার কারেন্ট অপারেটিং ক্যাপাসিটি দেখেন, তাহলে এটা রয়েছে আঠেরো হাজার একশো পঞ্চাশ মেগাওয়াট, যেখানে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অর্গানিক ক্যাপাসিটি রয়েছে দশ হাজার আটশো চল্লিশ মেগাওয়াট এবং ইনঅর্গানিক ক্যাপাসিটি মানে অ্যাকুইজিশনের মাধ্যমে সাত হাজার দুশো সত্তর মেগাওয়াট। তো বর্তমান ক্যাপাসিটি রয়েছে আঠেরো হাজার একশো পঞ্চাশ। আর যদি আমি ফিউচারের ক্যাপাসিটির কথা বলি, তাহলে কোম্পানির ফিউচারের ক্যাপাসিটি টার্গেট রয়েছে এফওয়াই থার্টি টু পর্যন্ত একচল্লিশ হাজার আটশো সত্তর মেগাওয়াট। তাহলে এই আঠেরো হাজার একশো পঞ্চাশ থেকে যদি আপনি পাঁচ বছরে একচল্লিশ হাজার আটশো গিগাওয়াটে মেগাওয়াটে যেতে চাইছেন, তাহলে কতটা আপনার ক্যাপেক্সের প্ল্যান রয়েছে আশা করছি আপনারা বুঝতে পারছেন, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতেও আপনার সাথে কভার করে দিয়েছিলাম। তো ডেফিনেটলি কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুকে কোম্পানি ভবিষ্যতে বিট করবে। আর যদি আমি আন্ডার ডেভেলপমেন্ট হিসেবে দেখি, কোম্পানির টোটাল যতগুলো পাওয়ার ক্যাপাসিটি রয়েছে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন এক হাজার ছশো মেগাওয়াট কোম্পানির আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে, এখানে তিন হাজার দুশো আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে, এখানে তিন হাজার দুশো মেগাওয়াট রয়েছে এবং এখানে দু হাজার নশো কুড়ি মেগাওয়াট রয়েছে, যেগুলো যখন কমপ্লিট হবে তখন ডেফিনেটলি কিন্তু কোম্পানির আজকের দিনে যে প্রফিট রয়েছে সেটা আরো বেশি এক্সপেনশনে কোম্পানিকে হেল্প করবে হেল্প করবে। এবং যদি আমি কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরিতে দেখি, কোম্পানি যে লেটেস্ট ডেভেলপমেন্টগুলো করছে সেখানে বেশ কিছু কোম্পানি যারা টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হবে। তো টার্ন অ্যারাউন্ড মানে আমরা সবাই জানি, যেখানে দেখুন টার্গেটেড ক্যাপাসিটি যদি আমি এফওয়াই দু হাজার তিরিশ পর্যন্ত দেখি, এই কোম্পানি একটা টার্ন অ্যারাউন্ড দেখা যাচ্ছে এবং টার্ন অ্যারাউন্ড স্টোরিতে কোম্পানি দু হাজার নশো সত্তর মেগাওয়াটের টার্ন অ্যারাউন্ডের পসিবিলিটিস দেখাচ্ছে। এবং এই সেকেন্ড প্ল্যান যেটা রায়গড় প্ল্যান্টে রয়েছে, এখানেও কিন্তু কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হচ্ছে দু হাজার দুশো মেগাওয়াট। এগুলো টার্ন অ্যারাউন্ড মানে হচ্ছে আজকের দিনে কোম্পানি নেগেটিভে রয়েছে, কিন্তু ভবিষ্যতে কোম্পানি পজিটিভে যাওয়ার চান্স রয়েছে। তো এখানে চার হাজার চারশো মেগাওয়াট, এখানে দু হাজার নশো সত্তর মেগাওয়াট এবং এখানে রয়েছে দু হাজার দুশো মেগাওয়াট, যেগুলো কিন্তু টার্ন অ্যারাউন্ড স্টোরিতে প্লে হবে যখন, তখন ফুল ফ্লেজে কিন্তু কোম্পানি ক্যাপাসিটি বেনিফিটটা পাবে, আজকে যে ক্যাপাসিটি এক্সপেনশন সেটার বেনিফিট পাবে। আর আজকের দিনে কোম্পানির টোটাল যে ক্যাপাসিটি রয়েছে, কেন ভবিষ্যতে শেয়ার প্রাইস এখান থেকেও পিক করতে পারে সেটা কোম্পানির বর্তমান কিছু ডেভেলপমেন্ট স্টেজে কোন পজিশনে রয়েছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট আমি এখানে আপনাদের দুটো পয়েন্টস দেখাবো। যদি আমি এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্সে আসি, যেখানে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্সের মধ্যে কোম্পানি দেখুন এখানে একটা মির্জাপুরে ইন প্রোগ্রেসে রয়েছে, এখানে বেশ কয়েকটা প্রজেক্ট প্রজেক্ট দেখতে পাচ্ছেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, টোটাল সাতখানা প্রজেক্ট এখানে কোম্পানির মানে ক্লিয়ারেন্সের এখনো ডিউ রয়েছে, বাকি রয়েছে, পেন্ডিং। তো এগুলো যখন ক্লিয়ারেন্স পাবে তখন কোম্পানি বাম্পার লেভেল প্রফিট বাড়বে। এখানে দেখুন তাদের টোটাল ক্যাপাসিটি কতটা রয়েছে, দু হাজার চারশো মেগাওয়াট, এক হাজার ছশো মেগাওয়াট, এক হাজার ছশো, তিন হাজার দুশো, এগুলো কিন্তু সব ইন প্রোগ্রেসের মধ্যে রয়েছে। আর তার সাথে যদি আপনি এখানে পাওয়ার পারচেস এগ্রিমেন্টে আসেন, এখানেও কিন্তু বেশ কয়েকটা প্রজেক্টের মধ্যে কোম্পানি অনগোয়িং বিডস চলছে, মানে এদের বিডস এখনো চলছে। তো ডেফিনেটলি এই বিডিংগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, প্রচুর বিডিংস রয়েছে দেখুন পাওয়ার পারচেস এগ্রিমেন্টের মধ্যে এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা এখনো কোম্পানির মানে বিডিংসের মধ্যে রয়েছে, বিডস অনগোয়িং। এগুলো যখন বিডস কমপ্লিট হবে তখন ডেফিনেটলি আরো বেশি কোম্পানির ক্যাপাসিটি বেড়ে যাবে। যে কারণে আমার মনে হয় আজকের দিনে কোম্পানি যে পজিশনে রয়েছে এখান থেকে ভবিষ্যতে আরো ভালো করার চান্স রয়েছে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে যদি আমি আসি, বর্তমানে কোম্পানির টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে তিন লক্ষ তেইশ হাজার কোটি। তো যে হিসেবে পাওয়ারের ডিমান্ড ভবিষ্যতে বাড়বে, বর্তমানে আড়াইশো গিগাওয়াট থেকে ভবিষ্যতে এটা পাঁচশো প্লাস গিগাওয়াটের টার্গেট রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের। তো ডেফিনেটলি ইন্ডাস্ট্রির আউটলুক বেটার। কোম্পানি যদিও টপের আশেপাশের লেভেলেই রয়েছে, ছাব্বিশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। আমি যখন ডিসকাস করেছিলাম তখন ষোলো সতেরোর পি রেশিও কোম্পানি ছিল, একটা বড় পি এক্সপেনশন কোম্পানি পেয়েছে। যদি আপনি কোম্পানির আরওসি আরওই দেখেন, ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্টের আশেপাশে বাইশ পার্সেন্টের উপরে আরওসি এবং আরওই কোম্পানি জেনারেট করে। নিজের ক্যাপিটালকে ইউজ করে ছাব্বিশ পার্সেন্ট প্রফিট জেনারেট করছে, তাও আবার পাওয়ার ইন্ডাস্ট্রিতে, তো ডেফিনেটলি কোম্পানি বেটার পজিশনে রয়েছে। ডেট টু ইকুইটি যদিও অতীতে অতিরিক্ত হাই ছিল, টু টাইমসের উপরে ডেট টু ইকুইটি ছিল, সেটা কন্টিনিউ রিডিউস করছে, যেটা পজিটিভ সাইন। এবং দেখুন কোম্পানি যে ছাব্বিশের পিইতে রয়েছে, সেখানে কোম্পানির পিইজি রেশিও যেটা একের আশেপাশে থাকলে বেটার বোঝায় এবং একের নিচে মানে ভবিষ্যতে পিই গ্রোথের চান্স থাকতে পারে, তো এখানে সেই সাইনও কোম্পানির মধ্যে রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসের হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখাই, কন্টিনিউ ইন্ডিয়ার পাওয়ার ডিমান্ড যেভাবে বেড়েছে, কোম্পানি কিন্তু তার তুলনায় বেটার টপ লাইন গ্রোথে গ্রোথ করে দেখিয়েছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। মানে আপনি যতটা আগে মার্জিন রাখতেন, এখন সেই মার্জিনকে আপনি ইনক্রিজ করতে পারছেন, তার মানে প্রফিট বাড়বে, এটা পজিটিভ সাইন। আর কোম্পানি অতীতে অতিরিক্ত হাই ছিল, তখন অনেক হাই বরোয়িংস কোম্পানিকে পে করতে হতো, যে কারণে কোম্পানি দেখুন এখানে অনেক বেশি ইন্টারেস্ট যেহেতু পে করতে হতো, তাই কোম্পানির নেট প্রফিট নেগেটিভে গেছিলো। সেখান থেকে টার্ন অ্যারাউন্ড করে ব্যাক টু ব্যাক ছ বছর ধরে কোম্পানির প্রফিটে গ্রোথ দেখাতে সক্ষম রয়েছে, এটা positive sign. Compounded sales growth double digit রয়েছে, super great. Compounded profit growth super great রয়েছে। Return on equity company super great, এক বছরে সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। হ্যাঁ, অতীতেও কোম্পানি মাল্টিফোল্ড রিটার্ন দিয়েছে, কিন্তু এখনো ভ্যালুয়েশন হিসেবে আমার মনে হয় পারফেক্ট পজিশনে রয়েছে। কন্টিনিউ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করছে এবং এবছরে টোটাল পঁচাত্তর হাজার কোটি প্লাস কোম্পানির ক্যাপেক্স প্ল্যান রয়েছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত, যেটা ভবিষ্যতে আরো বেশি ক্যাপেক্স সাইকেল বোঝাচ্ছে। আর যদি আপনি কোম্পানির বরোয়িংসে আসেন, কোম্পানির বরোয়িং কিন্তু ওই আদানির যে একটা আদানি হিন্ডেনবার্গের রিপোর্ট রিপোর্টের পরে তারা তাদের বরোয়িংসকে কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করছে, তো কন্টিনিউ বরোয়িং রিডিউস হচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে কন্টিনিউ স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস বাড়ছে। রিটেলের পার্টিসিপেশন লাস্ট পাঁচটা কোয়ার্টারে ওয়ান পার্সেন্ট রিডিউস হয়েছে। প্রোমোটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট সব থেকে হাইয়েস্ট যতটা রাখা সম্ভব ততটা ধরে বসে আছে। আর ডিআইআই যদি আপনি দেখেন, তারা ওয়ান পার্সেন্ট রিডিউস করেছে সমস্ত স্টেক এখানে, sorry F I I one percent reduce করেছে আর ডিআইআই সমস্ত স্টেক পারচেস করেছে। আমার মত অনুযায়ী কোম্পানি বেটার পজিশনে রয়েছে। এবং দেখুন এখানে রিটেল পাবলিকের কাছেও যে ইলেভেন পার্সেন্টের আশেপাশে স্টেক রয়েছে, তার মধ্যেও ফোর পার্সেন্ট এখানে এইচএনআই। তো অ্যাকচুয়ালি রিটেল কাছে মাত্র সিক্স পার্সেন্ট স্টেক রয়েছে। তো আমার মত অনুযায়ী আদানি পাওয়ার কোম্পানি এই যে লাস্ট কিছু সময় একটা বিশাল বড় রিটার্ন প্রোভাইড করেছে, পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন একটা লার্জ ক্যাপ কোম্পানির জন্য বেটার পারফরমেন্স, কিন্তু এখান থেকেও কোম্পানি যে হিসেবে মানে প্রফিট গ্রোথের পসিবিলিটিস দেখাচ্ছে বা কোম্পানি যেভাবে ক্যাপেক্সের সাইকেলের প্ল্যান করছে, আমার মনে হয় কোম্পানি ভবিষ্যতেও ভালো করার চান্স রয়েছে। তো যাদের পোর্টফোলিওতে লোয়ার লেভেলের স্টকটি রয়েছে, আমার মনে হয় তারা এখনো হোল্ড করতে পারে। যদিও কোনো ধরনের আমার তরফ থেকে রেকমেন্ডেশন নয়, সেবি রুলসের এগেনস্টে গিয়ে কখনোই রিকমেন্ড করা যায় না, তাও আমার এক্সপিরিয়েন্স এবং নলেজ বলছে যে লোয়ার লেভেলে যাদের ধরা আছে বড় প্রফিটে থাকলেও যদি খুব ভয় না লাগে, যদি আপনার কাছে টাইম লিমিট না থাকে যে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশেই আমার যা করার করতে হবে বা দু হাজার ছাব্বিশে যা করার করতে হবে, তাহলে আমি বলবো কোম্পানিটাকে মোটামুটি দু হাজার সাতাশ আঠাশ পর্যন্ত রাখতে পারলে একটা বেটার পারফরমেন্স, মানে বড় পি এক্সপেনশনের চান্স কোম্পানির মধ্যে এখান থেকেও রয়েছে। আর ফ্রেশ এন্ট্রির জন্য আমি সবসময় বলি, মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে যাবে সেটাকে আপনার পরে ইউজ করতে হবে, মানে যাদের অতীতে কেনা রয়েছে তারা হোল্ড করা উচিত এবং যারা এখনো এন্ট্রি নেয়নি তারা একটু ওয়েট করা দরকার। টপের আশেপাশে এন্ট্রি নেওয়ার সাজেশন করবো না, যদিও কোম্পানির ভ্যালুয়েশন সাজেস্ট করে যে এই লেভেলে দেখা যেতে পারে। তাও আশা করছি কি ডিসিশনে কোম্পানি যাওয়া উচিত আমি আপনাদের ক্লিয়ার একটা ভিউ দিতে পেরেছি। আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর নিজে পার্সোনাল ডিসিশন নেবেন। আজকের মতো এই অবধিই রাখছি। যদি একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস, যেমন ভালো কোম্পানি কোথা থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, বা কোনো কোম্পানি মার্কেট সাইকেলের কোন পজিশনে রয়েছে, স্টেলথ ফেজে রয়েছে নাকি ওয়েলথ ফেজে রয়েছে, নাকি কোম্পানি মোমেন্টাম ফেজে রয়েছে, নাকি বুল ট্র্যাপে রয়েছে। কারণ ভুল ফেজে যদি কোম্পানি নিয়ে নেন, যত বড়ই কোম্পানিতে গ্রোথ থাকুক সে কোম্পানি আপনাকে ভাসিয়ে দিতে পারে। তো এই সমস্ত পয়েন্টস একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে আপনারা পাচ্ছেন। তবে ওই শর্ট টার্মে দু মাস বা ছ মাসে ফিউচার করে বা অপশন করে বা ইন্টারডে ট্রেডিং করে যদি আপনি ধনী হওয়ার টার্গেট রাখছেন তাহলে কিন্তু ক্লাসে জয়েন হবেন না। লং টার্ম গ্রোথ স্টোরিতে যদি আপনি বিলিভ রাখেন, লং টার্মে যদি ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, তাহলেই পার্সোনাল ক্লাস এনরোল করবেন। ওই লোক ঠকানো কনসেপ্টে পড়ে যে আপনাদের বড় বড় স্বপ্ন দেখিয়ে দু মাসে বড় লোক করে দেবো, ছ মাসে ধনী করে দেবো, রোজ দশ পার্সেন্ট করে প্রফিট কামান, এসব কখনো সম্ভব নয় এবং সেসব আমার এখানে পাবেন না। অ্যাকচুয়াল নলেজ এবং অ্যাকচুয়াল প্রফিট গেইনের প্রসেস এখানে আপনার সাথে শেয়ার করা হয় এবং তার সাথে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনারা পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই কোম্পানিটা নিয়ে যদি কোনো ডাউট থাকে কোশ্চেন করতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।